ব্যবসার জন্য অল টাইম হিট একটা প্রোডাক্ট হচ্ছে টু পিস। আর এই ধরনের টু পিস গুলো সস্তায় একেবারে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আজকে পাইকারি কেনাকাটার সন্ধান দিব দর্শক। মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তিনশো পঞ্চাশ টাকা। আজকে দুইটা ক্যাটাগরির মধ্যে ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে দশটা, বারোটা, তেরোটা, আটটা, দশটা, বিভিন্ন কালার থাকবে। তো রয়েছে আমি ইব্রাহিম গার্মেন্টসে, যেটা অবস্থিত হচ্ছে নিউ মার্কেটের কাঁচা বাজার সংলগ্ন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে এই যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন কিন্তু আপনারা।
জি, রংধনু প্রিন্টের হবে, প্যান্টগুলো হবে পুরো আটত্রিশ লং হবে, বডিটা হবে বিয়াল্লিশ।
টু পিস আটত্রিশ লং হবে, বডি থাকবে বিয়াল্লিশ না?
জি জি,
আচ্ছা, এগুলো কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা। এগুলো একটু খুলেই দেখাচ্ছি আপনার।
এক একটার এক একটার কালার আবার এক এক রকম আছে নাকি?
জি,
আচ্ছা, এই যে এই যে কালার গুলো দেখতে পাচ্ছেন, অনলি দুইশো পঞ্চাশ টাকা করে পাবেন। বডি থাকবে বিয়াল্লিশ না, ফ্রি সাইজ।
বডি থাকবে বিয়াল্লিশ। জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট অনলি দুইশো পঞ্চাশ টাকা করে। বিভিন্ন স্টাইলের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালার এগুলো পেয়ে যাবেন। ভাই নিতে হলে কত পিস নিতে হবে?
যার যত পিস মনে চায় বড় ভাই, এখন কোনো ধরা বাঁধা নাই।
কোনো ধরা বাঁধা নাই। তার মানে নতুন কেউ যদি ব্যবসা করতে চায় দুইশো পঞ্চাশ টাকার মাল দশ পিস নিয়ে এসে ব্যবসা করতে পারবে।
জি, দশ পিস ব্যবসা করতে পারবে।
পঁচিশশো টাকায় ওয়ান পিস টু পিস নিয়ে ব্যবসার সুযোগ দর্শক।
জি,
হ্যাঁ, চমৎকার। এই যে দেখেন, এই যে টু পিস গুলো, এগুলোর মধ্যে বিভিন্ন স্টাইল থাকবে, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে।
মাত্র দুইশো পঞ্চাশ।
অনলি দুইশো পঞ্চাশ টাকায় মজুরির দামে টু পিস পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। এই দেখেন কালার গুলা চমৎকার, প্রত্যেকটার জামার সাথে ম্যাচিং থাকবে হচ্ছে সালোয়ারটা, সেম ম্যাচিং কাপড়ের মধ্যে পেয়ে যাবেন অনলি দুইশো পঞ্চাশ টাকা করে।
প্যান্টগুলো সেম কালার হবে,
যারা যারা নিবেন পাইকারি, শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে তো?
হোম ডেলিভারি দেওয়া হয় ভাইয়া, state first courier, Sundarban courier, একবারে পুরো বাসায় পৌঁছে দিব আমরা।
একেবারে ডাইরেক্ট হোম ডেলিভারি। আচ্ছা, মাল যত টাকারই নেক সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে কত? এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে হবে নাকি?
এক হাজার বিশ টাকা। জি
বাকিটা কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিবেন। এই যে টাকাটা অ্যাডভান্স দেয়, অনেকে বলেন যে ভাই অ্যাডভান্স আগে দিব কেন? বিষয়টা হচ্ছে কনফার্ম করার জন্য যে আপনি নিচ্ছেন।
জি,
নাহলে অনেকেই দেখা গেল অর্ডার করে অর্ডার ক্যান্সেল করলে ভাই ডেলিভারি চার্জটা ওনাদের ক্ষতি হয়, সেক্ষেত্রেই কিন্তু অ্যাডভান্সটা নেওয়া হয়। আপনারা ভুল বুঝবেন না, তো এই জন্য বলে দিলাম টু পিস গুলো নিয়ে ব্যবসা করতে পারেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। অসাধারণ সব কালেকশন অনলি দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো garments print, hundred percent guarantee colour ভাই, সবগুলোর গ্যারান্টি থাকবে না?
রং কস গ্যারান্টি আছে ভাইয়া সবগুলো আপনার। জি,
অসাধারণ সব টু পিস নিয়ে ব্যবসা করতে পারেন।
আর এটাই ছিল আপনার লাস্ট ওয়ান দুইশো পঞ্চাশ টাকার।
ও দুইশো পঞ্চাশের এইটা হচ্ছে গেল, এগুলো যা থাকবে এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশে।
এখন যা দেখাবো তিনশো পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা, টপ দেখাচ্ছি আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কি ফেব্রিক ভাই?
এটা হবে আপনার রয়্যাল সিল্কের ভিতরে হবে আপনার।
রয়্যালের ভিতরে না?
জি,
এই যে দেখতে পাচ্ছেন এগুলো আবার টপস কিন্তু, হ্যাঁ তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ,
এর মধ্যে তেরোটা কালার। এই যে কালার গুলো দেখতে পাচ্ছেন, যার যে কালার ভাল লাগে, কথা হচ্ছে একটাই, ধরা বাঁধা নাই, যত পিস মন চায় নিয়ে ব্যবসা করতে পারেন।
যার যত পিস মনে চায়।
অনলি তিনশো পঞ্চাশ টাকা করে থাকবে এগুলো টপস কিন্তু এগুলো। হ্যাঁ, চমৎকার চমৎকার ডিজাইন আসছে বর্তমানে সব রানিং এবং হিট আইটেম গুলো।
সামনে যেহেতু সিজন আসতেছে দর্শক, আপনাদের এই সন্ধানটা আশা করি একটা ভালো উপকারে আসবে।
তিনশো পঞ্চাশ টাকা।
অল্প টাকায় ব্যবসার জন্য মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন এই ধরনের টপসগুলো সিলি করতেও কিন্তু মজুরি লাগে না হলে তিনশো টাকা, সেই জায়গায় তিনশো পঞ্চাশ টাকা আপনি টপস পাচ্ছেন পাইকারি। হ্যাঁ
আর এখন দেখাবো আপনার টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা থাকবে টু পিস,
এটার কালার হবে ছয়টা, একবার নিউ আসছে এটা আপনার
একদম লেটেস্ট কালেকশন।
ছয়টা কালার।
বুকের কাজটা দেখেন, সিকোয়েন্স কাজ কিন্তু।
এই যে কালারগুলো আপনি দেখেন, ছয়টা কালার।
হ্যাঁ, ছয়টা কালার থাকবে। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। রেট যেহেতু জানিয়ে দিচ্ছি আপনাদের জন্য সুবিধা।
এই যে আপনার ছয়টা কালার।
ভাই প্রতিটা মালের তো আবার ছবি চাইলে দেখে নিতে পারবে, ভিডিও করে দেখে নিতে পারবে।
আমাদের তো ছবি থাকে না, ভিডিও করে দেখিয়ে দেবো আমরা। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হবে আপনার দশটা কালার। একটা ডিজাইন খুলে দেখাচ্ছি আমি, দেখেন আপনি।
ভাই রে ভাই কালার গুলা দেখেন, দশটা কালার কিন্তু এটা।
আর এগুলো রং কস গ্যারান্টি হবে।
হ্যাঁ, লং কত থাকবে ভাই এটা?
লংটা হবে বিয়াল্লিশ, বডিও বিয়াল্লিশ আপনার। এই যে কালারগুলো
ও লং বিয়াল্লিশ, বডি বিয়াল্লিশ, দশটা কালার কিন্তু এটা তিনশো পঞ্চাশ টাকায় দর্শক, মাথা নষ্ট করা কালেকশন।
দশটা কালার, তিনশো পঞ্চাশ টাকা। এলো আপনার এক সেট কালার, আরেক সেট কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা একটা কালার, এই হচ্ছে আরেক সেট কালার।
এলো আরেক সেট কালার আপনার,
আপনার পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন।
মোট আপনার দুই সেট কালার।
চাইলে এখান থেকে ধরেন এই তিনটা কালার ভালো লাগছে, আপনি এটার মধ্যে তিন পিস নিয়ে আরো বিভিন্ন ডিজাইন মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নাই। এটা হবে আরেকটা ডিজাইন আপনার
হ্যাঁ, এই যে দেখেন তিনশো পঞ্চাশ, চমৎকার।
তিনশো পঞ্চাশ। এটার কালারগুলো দেখেন আপনি।
বডিটা হচ্ছে ফ্রি সাইজ, বিয়াল্লিশ সাইজের বডি কিন্তু, বরাবরই বলে দিচ্ছি। লংও থাকবে বিয়াল্লিশ, সালোয়ারটা থাকবে একদম পাকা শিলি করা, ফিনিশিং খুব সুন্দর করে দেওয়া আছে। তিনশো পঞ্চাশ টাকা করে। কালার দেখিয়ে দিলাম, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। শুধু দেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি কেনাকাটা করতে পারবেন ইব্রাহিম গার্মেন্টস এর পক্ষ থেকে। এই ডিজাইনটাও তো ভাই অসাধারণ, খুবই সুন্দর একটা ডিজাইন আসছে কিন্তু দর্শক। হ্যাঁ, এগুলো থাকবে তিনশো পঞ্চাশে কিন্তু।
এটারও আপনার ছয়টা কালার, এটাও নিউ আসছে আপনার ছয়টা কালার।
এর মধ্যে ছয়টা কালার, ডিজাইনটা কিন্তু দারুণ, সেম প্রিন্ট।
প্রত্যেকটার প্যান্টগুলো আপনার সেম কালারের হবে। জি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ছয়টা কালারে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা রেটের মাল।
এই যে কালারগুলো তিনশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা, পরবর্তীতে এই যে
এটা হবে লাকনো ডিজাইন আপনার, কালার হবে পনেরোটা, পনেরোটা কালার মাত্র তিনশো পঞ্চাশ।
পনেরোটা কালার, এটা আবার তিনশো পঞ্চাশ।
একটা প্যান্ট খুলে দেখিয়ে দিই আমরা, এই যে প্যান্টগুলো, তাহলে বুঝতে পারবেন।
দেখেন এই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাই কলি দেওয়া আছে।
জি, এই যে কালারগুলো এক এক করে দেখাচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ, যার যত পিস মনে চায়।
হ্যাঁ চমৎকার, হাই কলি সহকারে আছে। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, যে যেভাবে মন চায় সেভাবেই নিতে পারবেন। কথা হচ্ছে একটাই, দ্রুত যোগাযোগ করবেন। ভাইদের ডিজাইন কিন্তু ভাই প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন আসে। হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে কিন্তু ওনাদের কাছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভেরিয়েশন পাবেন, ডিজাইনের কালেকশনের ভেরিয়েশন পাবেন।
জি,
যোগাযোগ রাখবেন, ওনাদের নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আর যারা আসতে চান নিউ মার্কেটে চলে আসবেন। ঢাকার নিউ মার্কেটে যে কাঁচা বাজারের ঠিক এই যে পেছনের সাইডের কাঁচা বাজার, মসজিদের ঠিক অপোজিটে মুদি মার্কেটের দ্বিতীয় তলা কিন্তু এটা।
এটা বর্তমানে আপনার তিনটা কালার আছে, এটার আপনার দশটা কালার হয়, তিনটা আছে। এটাও তিনশো পঞ্চাশ।
আচ্ছা, দশটা কালার হয় এটার মধ্যে না?
জি, ওটা ভিডিও করে দেখিয়ে দেবো আপনার।
আচ্ছা, আপাতত তিনটা কালার আছে, চাইলে আপনারা ভিডিও কলে বাকি কালার গুলো দেখে নিতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা করে ছিল। পরবর্তীতে
আর এটা হবে আজকে আমাদের লাস্ট ওয়ান ডিজাইন আপনার,
আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওর শেষ কালেকশনটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটাও তিনশো পঞ্চাশে কিন্তু, টু পিস তিনশো পঞ্চাশ টাকা।
শেষ কালার। জি দেখেন তিনশো পঞ্চাশ, এই যে কালারগুলো।
দেখেন, যারা যারা নিতে চান যোগাযোগ রাখতে হবে, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সে নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এই হচ্ছে প্রত্যেকটা কালার, যেটা যেটা ভালো লাগে।
এটাই ছিল লাস্ট ওয়ান কালার তিনশো পঞ্চাশ। আর এই হলো আমাদের অ্যাড্রেসটা আপনার।
ওকে, অ্যাড্রেসটা শো করে দিই। এই যে দেখতে পাচ্ছেন দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া ছিল, সেই দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন। আর দোকান নাম্বার হচ্ছে তেরো, ব্লক ডি, নিউ সুপার মার্কেটে মুদি মার্কেটের দ্বিতীয় তলা, নিউ মার্কেটে কাঁচা বাজারের সংলগ্ন কিন্তু আমাদের দোকানটা।
একটু অ্যাড্রেসটা এখানে দেখিয়ে দিন, চন্দ্রিমার পাশে মোদি মার্কেট।
হ্যাঁ, এই যে চন্দ্রিমা মার্কেট, পাশাপাশি এটা হচ্ছে মুদি মার্কেটের দ্বিতীয় তলায়। চলে আসবেন ঠিকানা অনুযায়ী।